আমরা তো এখনো উৎসবের মধ্যেই আছি। কালী পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে, ভাইফোঁটা আছে, দুর্গাপুজো পার করে এলাম। আমার মনে হয় সংসারে মায়েরা যখন প্রথম চায়ের জলটা চাপায়, গ্যাসটা ধরায়, তখন সব থেকে বড় অগ্নিসংযোগ হয় যজ্ঞের, সংসার যজ্ঞ। গ্রাম বাংলায় দূরের কোনো মা যখন ঘর ঝাঁট দেয়, ঘুম থেকে উঠে গোবর দিয়ে উঠোন নিকোয়, তখন সেটা সব থেকে বড় পুজো, সেটা সংসার পুজো। আমার দুর্গা বছরে 4 দিন মণ্ডপে থাকেন, আর আমার শত সহস্র দুর্গা বছরভর মাঠে ময়দানে, ঘরের কোনায়, যুদ্ধক্ষেত্রে, আকাশে ছড়িয়ে থাকে। সেই সমস্ত দুর্গাকে স্মরণ করে অমিত বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি কবিতা আজকে আমি শোনাবো। কবিতাটির নাম দুর্গা। সঙ্গে রয়েছে আমার ভায়োলিনে বন্ধু মধুমিতা এবং বাঁশিতে সৌম্য। যে মেয়েটি পাহাড়ের ঢালে পিঠের ঝোলায় সদ্য জাতকে বেঁধে ঝুম চাষ করে আর পর্যটকের জন্য ঘর গোছায়, রাধে, তুমি তার নাম জানো? ওই দেখো, সে হেঁটে যাচ্ছে ঝর্ণার পাশ দিয়ে পাহাড়ি রাস্তায়। যে মেয়েটা রুখা শুখা গ্রাম থেকে মাইল মাইল হেঁটে যায় কলসিতে জল আনতে প্রতিদিন, ফিরে এসে মরদের জন্য রুটি সেঁকে, তুমি তার নাম জানো? ওই দেখো, মরু ঝড়ে উড়ে যাচ্ছে তার পায়ের ছাপ। যে মেয়েটা জঙ্গলে জঙ্গলে প্রয়োজনের কাঠ কুড়োতে গিয়ে বন্য পশুর সামনে পড়ে যায়, তবু ফিরে আসে সংসারের দিকে, তুমি তার নাম জানো? ওই দেখো, সে এখন দুঃখের দাওয়ায় উত্তাপের আগুন জ্বেলেছে। যে মেয়েটা প্রতিদিন ভোর থেকে রাত নিজেকে উপেক্ষা করে স্বামী ও সন্তানের মুখ চেয়ে দিন রাত এক করে ফেলে, পরান্ন ভোজির মতো অপমান সয়, তবু তুমি তার নাম জানো? ওই দেখো, সে এখন কালিকন চোখে আর একবার ভাত উপুর দিল।
যে ছোট্ট মেয়েটি হারমোনিয়ামের রিডে প্রথম রেখেছে হাত, কণ্ঠে সা, যে শুভ্রকেশ নারী এইমাত্র কাব্যমঞ্চে শুনিয়ে গেলেন দুস্তবক রবীন্দ্রনাথ, যে যুবতী নাচে ময়ূরী হয়ে সর্বাঙ্গে মুদ্রা ফোটাচ্ছে তাতা থই থই তাতা থই থই, যে মধ্যবয়সিনী ইজেলে দাঁড়িয়ে ক্যানভাসে ফুটিয়ে তুলছে ব্যর্থতার রং, তুমি তাদের নাম জানো? জানো কি? জানো না, জানো না। যে মেয়েটা বিজ্ঞানী, যে মেয়েটা খেলোয়াড়, যে মেয়েটা ড্রাইভার, যে মেয়েটা পাইলট, যে মেয়েটা হকার, যে মেয়েটা কামিন, যে মেয়েটা বাড়িতে বাড়িতে কাজ করে, যে মেয়েটা কাজ করে বিছানায় বিছানায়, যে মেয়েটার স্বপ্ন ভেঙে যায়, যে মেয়েটা স্বপ্ন দেখে আবার, যে মেয়েটা লাজুক প্রেমিকা, যে মেয়েটা মুখ ঝামটা রাগী, যে মেয়েটা ভীষণ বকবক করে, যে মেয়েটা চুপ করে যায়, তুমি তাদের নাম জানো? জানো কি? আমি জানি। এদের সবার একটাই নাম, দুর্গা। এদের শরীরে ও মনে স্নেহ, মমতা, প্রেম, ক্রোধ, বিদ্রোহ, আশা আর সংগ্রামে মেশা দশ প্রকরণ। যে মেয়েটি সর্বংসহা সে দুর্গা, যে মেয়েটি নির্বিকার সে দুর্গা, যে মেয়েটি প্রতিবাদী সে দুর্গা। দুর্গার কোনো ধর্ম নেই, দুর্গার কোনো জাত নেই, দেশ নেই, বাজ বিছান নেই। শুধু এই পৃথিবীর অন্ধকার শুষে নিতে তার প্রহরণে বিচ্ছুরিত হয় আলো। প্রতিপল ভেতরে ও বাইরে অজস্র অসুরের বুকে যার পদচিহ্ন আঁকা হয়ে যায়, সেই দুর্গা, সেই দুর্গা। চেয়ে দেখো, তোমার চারিদিকে ঘিরে আছে দুর্গা, আমার তোমার সবার দুর্গা। আমি বারবার শ্রদ্ধায় চোখ বন্ধ করে ফেলি, তারপর আবার চোখ খুলি, দেখি আমার চারিদিকে ঘিরে আছে দুর্গা। কাছে আসছে, দূরে যাচ্ছে, একা হাঁটছে, দলে ছুটছে, আবার অসুরকে বটিতে কুটছে, ঘুমের থেকে লাফিয়ে উঠছে। দুর্গা, দুর্গা, দুর্গা। লেখাপড়া তো আমাদেরকে শিখতেই হয়, বেসিক লেখাপড়া। পাশাপাশি না ছেলে মেয়েদেরকে সংস্কৃতির সঙ্গে যুক্ত করে রাখুন, কারণ বেঁচে থাকাটা খুব নিষ্ঠুর। কখন যে ঝড় উঠবে আমরা জানি না। আমরা আমাদের ছেলে মেয়েদের জীবনের ঝড় আটকাতে পারবো না, কিন্তু একটা ভায়োলিন যদি হাতে থাকে ঝড়কে উপেক্ষা করা যায়।
আপনারা অনেকেই জানেন, আমি আগের বছরেও বলেছি, 2021 সালে কোভিডে আমি আমার প্রাণের মানুষকে হারিয়েছি। তারপরেও আমি যে বেঁচে আছি, আমি ভীষণ প্রেমিক মানুষ, কিন্তু আমার কানাই চলে গেছে। তারপরেও রাই রাই আমার বর আমাকে ডাকতো। আমার বর চলে যাবার পর আমি ওর ডাকটাকে আমার নামের সঙ্গে জুড়ে দিয়ে পাপিয়া রাই চক্রবর্তী সবাইকে বলতে বলি। এই শক্তিটা পাই আপনারা যখন হাততালি দেন, আপনারা যখন ভালোবাসেন, আপনারা যখন মিষ্টি মিষ্টি হাসেন, তখন সত্যি বলছি আমার মরে যাবার ইচ্ছেটা চলে যায়। তাই প্রত্যেককে বলবো, ছেলে মেয়েদেরকে কিছু না কিছুর সঙ্গে যুক্ত করে রাখুন। খুব ভালো থাকুন। আরেকটি কথা যেতে যেতে বলে যাই, আমার যে নিজস্ব সংগঠন আছে তার নাম দীক্ষা। দীক্ষার আগামী 13ই এবং 14ই ডিসেম্বর বরানগর রবীন্দ্র ভবনে দুদিন ব্যাপী অনুষ্ঠান হবে, কবিতা, নাটক, গল্প পাঠ। দ্বিতীয় দিনে মীর আফসার আলী পুরো টিম নিয়ে, আমিও থাকবো, তারানাথ তান্ত্রিক সেই গল্পটি পড়বেন। আপনারা যদি আসেন আমি খুব খুশি হব।